সুরভি বহুদিন পর সাজতে বসল। আজ ওকে পাত্রপক্ষ দেখতে আসবে। বাসায় বেশ সাজ সাজ রব। বড় ভাবি রান্নায় ব্যস্ত, ছোট ভাবি ঘর গোছাতে গিয়ে একে তাকে খামোখা ধমকাচ্ছে। যদিও সুরভিদের এই ধনী গৃহ সবসময়ই পরিপাটি। মা আর বাবার মুখে হাসি উপচে পড়ছে। মেয়ে দেখতে আসবে এজন্য এত খুশির পেছনে কারণ হচ্ছে সুরভি নিজেই। কারণ সুরভি পাত্রপক্ষের সামনে যেতে রাজি হয়েছে, না হলে বিগত দশ বছরে বহু বিয়ের প্রস্তাব এসেছে, কিন্তু সুরভি কারো সামনে যেতে রাজি হয়নি। সবাই মিলে অনেক বলার পরও টলানো যায়নি। মায়ের শাসন, বাবার রাগ, ভাইদের হম্বিতম্বি আর ভাবিদের অনুরোধ কিছুই কাজে আসে নাই। মেঘে মেঘে বেলা বেড়েছে। সুরভির বয়স এখন তিরিশ। পরিবারের সবাই চিন্তিত। সুরভির বিয়ের বয়স পার হয়ে যাচ্ছে। ও একটা বেসরকারি ভার্সিটির টিচার, শিক্ষকতা নিয়ে আছে। জগৎ সংসারে যে আর কোনো কিছুই আছে সেটা নিয়ে তার কোনো আগ্রহ নেই। সুরভি দেখতে সুন্দরী, যে কেউ তাকে পছন্দ করে ফেলবে, কিন্তু সুরভি বিয়ের কথা বললেই বেঁকে বসেছে। হঠাৎ করে এই প্রপোজালটা আসলো আর সুরভি পরিবারের সবাইকে অবাক করে দিয়ে
পাত্রপক্ষের সামনে যেতে রাজি হয়ে গেল। তাই পরিবারের সদস্যরা মহা খুশি। পাত্র আমেরিকায় সেটেল, সেখানে পাত্রের ব্যবসা রয়েছে। সুরভি আয়নায় নিজের প্রতিবিম্ব দেখল। দশ বছর আগের মাত্র বিশ বছর বয়সের সদ্য তরুণী এখন আরও সুন্দর। তার সৌন্দর্য এখন কানায় কানায় পূর্ণ। সৌন্দর্যের সাথে যোগ হয়েছে প্রজ্ঞা, যোগ হয়েছে অসাধারণ এক ব্যক্তিত্ব, যেটা দশ বছর আগে সেই অল্প বয়সী মেয়েটির ছিল না। সুরভি নিজেকে দেখে আপন মনে হাসল। এরপর ভারী যত্ন নিয়ে সাজল। এদিকে পাত্র আরমান তৈরি হচ্ছে কনে দেখার জন্য। আজ সে পরবে সুন্দর একটা পাঞ্জাবি। আরমানকে পাঞ্জাবিতে ভারী মানায়। লম্বা সুঠাম গড়নের শ্যামলা রঙের আরমান নিজেকে আয়নায় দেখে নিজেই খুশি হলো। কতদিন পাঞ্জাবি পরা হয় না। মনে পড়ল আগের কথা। দেশে থাকাকালীন যে কোনো উৎসবে তার পরনে থাকত পাঞ্জাবি, আর মেয়েদের মুগ্ধ চোখের চাহনি তার উপর ঘুরে বেড়াতো। সেটা সে বেশ উপভোগ করত। তবে একজন ছিল যার চোখের একটু ছুঁয়ে যাওয়া তাকে উড়িয়ে নিত ধরার থেকে আকাশে। আরমান নিজের অজান্তে বুকের বাম পাশে হাত দিল। এই জায়গাটা তো শূন্য, পূর্ণ হবে কি? আরমান? মায়ের ডাকে আরমান দ্রুত ঘর থেকে বেরিয়ে আসলো। মা তাড়া দিচ্ছে রওনা হওয়ার জন্য। ওদের সাথে যাবে শেলি খালা, যে কিনা বিয়ের প্রস্তাব নিয়ে গিয়েছিল সুরভিদের বাসায়।
ওরা যখন পৌঁছালো তখন সূর্য ঢলে গিয়েছে পশ্চিম আকাশে। গাড়ির কাচের ভিতর দিয়ে গোধূলি বেলার অসামান্য রঙের খেলা দেখে আরমানের মনটা আপ্লুত হয়ে গেল ভালো লাগায়। গাড়ির আওয়াজ শুনে বাড়ির দরজা খুলে বেরিয়ে এলেন স্বয়ং বাড়ির কর্তা আমির চৌধুরী। আরমানদের উনি সাদরে ভেতরে নিয়ে গেলেন। পাত্র দেখে উনি ভীষণ খুশি। সুদর্শন আর দেখেই পা ছুঁয়ে সালাম করতে চাইছিল। ভাবছিলেন আদব কায়দা বেশ ভালো জানে। সবাইকে নিয়ে ড্রয়িং রুমে বসানো হলো। এরপর পরিচয়ের পালা শেষ হতে বাড়ির ছোট বউ সুরভিকে নিয়ে এলো। সুরভি এসে সালাম দিয়ে বসল। আরমানের মুগ্ধ দৃষ্টি সবাই বুঝতে পারল। এবার আমির আরমানকে জিজ্ঞেস করলেন, তা শুনলাম ওইখানে তোমার পেট্রোল পাম্প রয়েছে, জেনারেল সেন্টারও আছে, তার মানে তুমি ওখানে বেশ ভালো অবস্থানে আছো। আরমান মাথা নেড়ে সায় দিয়ে বলল, জি আঙ্কেল, তবে এসব করতে আমি প্রচণ্ড পরিশ্রম করেছি। আমি খুব সাদামাটা ঘরের ছেলে, আপনাদের মতো পৈতৃকভাবে অবস্থা সম্পূর্ণ নই। যা করেছি নিজের চেষ্টা আর ওপরওয়ালার সহায়তায়। বিকম পাশ করা একটা ছেলের চাকরি পাওয়া সহজ নয়। শেষ পর্যন্ত ভাবলাম বিদেশে চলে যাব। ভাগ্য সাহায্য করলো, আমেরিকার ডিবি ভিসা পেলাম। আমাদের একমাত্র সম্বল মফস্বলের বাড়ি বিক্রি করে মা টাকা জোগাড় করে দিলেন। নিজে গিয়ে উঠলেন গ্রামে থাকা ভাঙা ঘরে। চলে গেলাম স্বপ্ন পূরণে। ওদেশে আমার কেউ ছিল না। শুরু হলো জীবন যুদ্ধ। গিয়ে কোনো চাকরি পাইনি। এমনও দিন গিয়েছে উপোস দিয়েছি, শীতের কনকনে ঠান্ডায়, ঝড়ো হাওয়ায়, ভিতর বাহিরে কাজ করেছি, কিন্তু হার মানিনি। যত রকমের ছোটোখাটো জব আছে করেছি, তা থেকে মাকে টাকা পাঠিয়েছি। এরপর মোটামুটি একটা চাকরি পাই। লক্ষ্যপূরণে একসাথে দুটো তিনটে কাজও করেছি। কিছু টাকা জমলে এক দেশি লোকের সহায়তায় দোকান দিলাম। এরপর আর পিছু ফিরে তাকাতে হয়নি। ধীরে ধীরে ব্যবসা জমে গেল। সময় গড়িয়ে গেল সময়ের মতো। আরমানের কথাগুলো সবাই মন্ত্রমুগ্ধের মতো শুনছে। আরমানের দৃষ্টি পড়ল ভেজা দুটো চোখে। সে চোখ সুরভির। একটু ক্ষণ স্থির হলো আরমানের চোখ। পর মুহূর্তে সে চোখ সরিয়ে নিয়ে বলল, আমি কিভাবে একেবারে তলানির থেকে এই পর্যায়ে উঠে এলাম সেই কথাটা আমি সবাইকে জানাতে চাই। আশা করি আপনারা বিরক্ত হবেন না। আমি কোনো অভিজাত ধনীর ঘরের সন্তান নই, একেবারেই সাধারণ। আমার দেওয়ার মতো সেরকম কোনো বংশ পরিচয় নেই, নেই কোনো আভিজাত্য।
তবে আঙ্কেল, এটুকু বলতে পারি, এখন আমি আপনার মেয়েকে আর্থিক সচ্ছলতায় রাখতে পারবো, যেটা আমি দশ বছর আগে পারতাম না। আমির চৌধুরী সহ পরিবারের সব সদস্য এ কথা শুনে অবাক হয়ে আরমানের দিকে তাকিয়ে রইল। ঘরে পিন পতন নিস্তব্ধতা নেমে এলো। নিস্তব্ধতা ভঙ্গ করলেন আমির চৌধুরী। বললেন, এ কথার মানে কি? আরমান বলল, আঙ্কেল, আপনি সম্ভবত ভুলে গেছেন, দশ বছর আগে আপনি একটি ছেলের সাথে ফোনে কথা বলেছিলেন। ছেলেটি ছিল বেকার, তারপরও সাহস করে আপনার কাছে আপনার মেয়েকে বিয়ে করতে চেয়েছিল। আপনি প্রথমেই বলেছিলেন, কি করো আর বংশ পরিচয় কি? এরপর আমার উত্তর শুনে বলেছিলেন, না আছে তোমার বলার মতো কোনো বংশ পরিচয়।
না আছে আমার মেয়েকে ভালো রাখার আর্থিক সঙ্গতি। ভুলেও আর কখনো ফোন দিবে না কিংবা আমার বাড়িতে আসার চেষ্টা করবে না। আমার মেয়ের বিয়ে ঠিক হয়ে গেছে, ওইখানেই তাকে আমি পাত্রস্থ করব। আরমান একটু থেমে বলল, আমি সেই ছেলে যার নামটা পর্যন্ত আপনি জিজ্ঞেস করেননি। এবার পরিবারের সবার কাছে বিষয়টা জলের মতো পরিষ্কার হয়ে গেল। ওই বিয়ে শেষ পর্যন্ত সুরভি করেনি। আরমান দেখল সুরভির চোখ বেয়ে পানি টপ টপ করে পড়ছে। আরমান আর সুরভি দুজন দুজনকে গভীরভাবে ভালোবেসেছে। সেই সময় সুরভির বাবার কথায় আরমান ভেঙে পড়েছিল। সুরভি আরমানকে বলেছিল, কিছু একটা করো। ওই সময় আরমানের বিদেশ যাওয়ার সুযোগ আসে। যাওয়ার আগে সুরভি বলেছিল, যেদিন যথার্থ সম্মান দিয়ে আমাকে নিয়ে যেতে পারবে সবার সামনে থেকে, সেদিন এসো, আমি অপেক্ষা করব। আরমান হেসেছিল, বলেছে, কতদিন অপেক্ষা করবে? সুরভি বলেছিল, আজন্ম। এরপর আরমান অম্লান মুখে বলছে, পারবে না। সুরভি তখন বলেছে, তুমি বিশ্বাস করছো না? তুমি যদি কোনো যোগাযোগ নাও রাখো তবু যেন আমি তোমার অপেক্ষায় থাকব, হয়তো তুমি পারবে না। আরমানের উত্তরে বলেছিল, দেখা যাক কে পারে। তারপর তারা আর কোনো যোগাযোগ করেনি। কিছুদিন আগে আরমান ঢাকা এসে সুরভির সাথে যোগাযোগ করে বিয়ের প্রস্তাব পাঠায়। সুরভি আর আরমান দুজনে অপলক দুজনের দিকে তাকিয়ে রইল। মুছে গেল সব কিছু, শুধু দুটো মানুষ ছাড়া এখানে যেন আর কেউ রইল না। সুরভি আর আরমান তাদের কথা রেখেছে। আরমান নিজের বুকের বাম পাশে হাত রাখল। আজ এখানে কোনো শূন্যতা নেই, সবটুকু জায়গা পূরণ হয়ে গেছে। গল্পটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।